আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC 2024 সালের দিনাজপুর বোর্ডে আসা এই প্রশ্নটা সমাধান করব। এখানে দেওয়া আছে একটি পানিপূর্ণ চৌবাচ্চার ব্যাসার্ধ হলো 2 মিটার এবং উচ্চতা দেওয়া আছে 20 মিটার। চৌবাচ্চাটি অর্ধেক পানি শূন্য করতে 75% কর্মদক্ষতা সম্পন্ন একটি পাম্পের 20 মিনিট সময় লাগে। আমাদের গ নং প্রশ্ন হলো পাম্পটির ক্ষমতা এইচপি একক কত? তো এখন আমাদের ক্ষমতা বের করার যে সূত্র তোমরা সবাই জানো। তো আমাদের প্রথমে যে কাজটা সেটা হলো এই সূত্রটাকে আমরা লিখি। তো আমরা জানি এইখানে এটা equal to P out by P in. তো এখানে দেওয়া আছে 75% কর্মদক্ষতা, তাহলে এখান থেকে লেখা যায় 0.75 এত কর্মদক্ষতা। আমাদের মূলত এখানে বের করতে হবে কি, পি ইনটা বের করতে হবে। তাহলে এখানে আমরা লিখব পি ইন, এখানে হলো পি আউট। তো এখন আমরা এই পি আউটের যে মানটা সেটা এখন বের করব। তাহলে আমরা পি আউট ইকুয়াল টু কি লিখতে পারি? P out equal to W divided by T. এইখান থেকে লেখা যায় ডাব্লিউ ইকুয়াল টু কি MGH divided by T. এখন লেখা যায়, তোমরা একটা জিনিস জানো, rho equal to M by V, তাহলে এখানে M equal to rho V. তো আমরা এখানে রো ভি বসাবো, রো ভি জি এইচ আছে এখানে, আচ্ছা এখানে হলো এইচ ডিভাইডেড বাই টি। এখানে যে এইচটা এটা হলো বার কেন্দ্রের সরণ, বার কেন্দ্রের সরণ। তো এইটা এক একজন এক একভাবে বের করে। তো এখন আমি যেভাবে দেখাবো, দেখো এটা তোমার ইচ্ছা, এক একজন এক একভাবে বের করে। এইচ ইকুয়াল টু কি, আমি যেভাবে পারি সেটা হলো আদি খালি প্লাস শেষ খালি ডিভাইডেড বাই 2। আচ্ছা এটা আমরা একটু বলি এখানে, মনে করো এটা হলো একটা চৌবাচ্চা। তো এখানে বলা আছে প্রথম অবস্থায় এই চৌবাচ্চাটা পূর্ণ অবস্থায় আছে। তো এই চৌবাচ্চাটা যদি পূর্ণ অবস্থায় থাকে তাহলে আদি খালি কত?
আদি খালি ইকুয়াল টু 0। তো পূর্ণ অবস্থায় থাকাকালীন এখানে আদি খালি কত? 0। তাহলে এখানে আদি খালি 0, শেষ খালি কত? তো এখানে বলা আছে এই পাম্পটা অর্ধেক খালি হয়, এই যে অর্ধেক খালি হয়। তো অর্ধেক খালি বলতে এখানে যে মোট উচ্চতা, এখানে মোট উচ্চতার অর্ধেক, মোট উচ্চতা হলো 20, তার অর্ধেক হলো 2, এটা ডিভাইডেড বাই 2। তো আশা করি বোঝাতে পারছি এখানে। তো আদি খালি ডিভাইডেড বাই শেষ খালি ডিভাইডেড বাই 2, তাহলে এখানে 10, 10টা 2 দ্বারা ভাগ করলে 5। তাহলে এখানে বার কেন্দ্রের যে সরণ সেটা হবে কত? 5। ওকে, তো এখানে আমরা এইচ এর মান তো পেয়ে গেছি 5। আরেকটা আমরা জানি যে চৌবাচ্চার ক্ষেত্রে আয়তন কি? পাই আর স্কোয়ার এইচ। তো এইচ না লিখে আমরা এখানে পাই আর স্কোয়ার এল লিখব। ওকে, এখন আমরা লিখে ফেলি রো বি, সরি বি হবে না, এখানে আমরা G pi r square L H T. তো এখানে অনেকেই ভুল করে, এখানে 2 দ্বারা ভাগ করতে হবে, কারণ পানি কিন্তু অর্ধেক খালি হয়ে গেছে। তাহলে এখানে এই যে আমরা যখন ভর বের করছি, এই ভরটা কি অর্ধেক হবে, অর্থাৎ এম ডিভাইডেড বাই 2 ভর অর্ধেক হয়ে যাবে। তো এখন আমাদের যে কাজটা, শুধু ক্যালকুলেটর নিয়ে এখানে বসিয়ে দিব। রোর মান 1000 পানির ক্ষেত্রে, 1000 90.8 into pi into r square মানে হলো 4, এল এর মান হলো 5 ইন্টু 20, 2 ইন্টু সময় এখানে বলা আছে হলো 20 মিনিট লাগে, 20 ইন্টু 60। তো আমাদের উত্তর আসে 5131 এত ওয়াট। এটা হলো আমাদের ক্ষমতার একক। আচ্ছা, তো এখন আমরা যে কাজটা করব, সে আগের যে ইয়াটা, যে এটা ইকুয়াল টু কি P out divided by P in. এখান থেকে P in equal to P out divided by eta, এটার মান কত? 0.75। আচ্ছা, এখন আমরা এই যে পি আউটটা বের করছি ওইটাকে আমরা 0.75 দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলে আমাদের আসে 6841.7 এইটা আসে। এটা কি এত জুল, কিন্তু আমাদের তো নিতে হবে এইচপি হর্স পাওয়ারে। তাহলে হর্স পাওয়ারে যদি আমরা নিতে চাই তাহলে আমাদের কত 746 দ্বারা ভাগ করতে হবে। তো এটাকে আমরা 746 দ্বারা ভাগ করব। তাহলে 746 দ্বারা ভাগ করলে 9.17 এইচপি অর্থাৎ হর্স পাওয়ার আসে। তো আশা করি তোমরা চৌবাচ্চার যে অঙ্কটা এটা বুঝতে পারছো। তো এখন আমরা গ নম্বরটা দেখব। গ নম্বরে বলা আছে যে চৌবাচ্চার বাকি অর্ধেক পানি নিষ্কাশন করতে পাম্পটি একই সময় লাগবে কি না। তো এখানে বলা আছে যে অর্ধেক পানি খরচ করতে 20 মিনিট সময় লাগে, তো বাকি যে পানিটা আছে সেটা নিষ্কাশন করতে আমাদের কত সময় লাগবে সেটা বের করতে হয়েছে। আচ্ছা, তোমাদের এইখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে পি ইনটা যে বের করছি আমরা, পি ইন কত, পি ইন যে এখানে বের করছি এইটা, আচ্ছা এই যে এই পি ইনটা কিন্তু কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ পি ইন উভয় ক্ষেত্রে সেম হবে। যতক্ষণ না পর্যন্ত আমরা এই মোটরটা চেঞ্জ করছি ততক্ষণ আমাদের পি ইন কি সেম থাকবে। আচ্ছা, এখন আমরা লিখতে পারি এই যে 0.75 equal to P in তো same, P in P out. তো এখান থেকে আমরা লিখতে পারি 0.75 into 0.75 into P in লেখা যায় equal to P out. P out equal to কি, এটা ইকুয়াল টু কি লিখতে পারি MGH divided by T। তো এখান থেকে আমরা টি এর মানটা বের করব। তাহলে এখানে টি এর মানটা বের করলে T equal to MGH divided by 0.75 into P in. এখানেও মনে রাখতে হবে যে এখানে দুই দ্বারা ভাগ হবে। এই দেখো বর কিন্তু সম্পূর্ণ না, অর্থাৎ চৌবাচ্চার বর কি দুই দ্বারা ভাগ হবে, অর্ধেক হয়ে যাবে। তাহলে আমাদের এখান থেকে জাস্ট সময়টা বের করে নিতে হবে। ওকে, তো এখান থেকে rho B pi R square L into G, বারকেন্দ্রের সরণটা আমাদের বের করতে হবে। বারকেন্দ্রের সরণ কিভাবে বের করে, আদি খালি, আদি খালি, আদি খালি কত মানে এইখানে আদি খালি কত বলাই আছে যে প্রথম অর্ধেক অংশ শেষ হওয়ার পরে এটা নষ্ট হয়ে গেছে, তাহলে আদি খালি হলো এল ডিভাইড বাই 2, অর্থাৎ 20 ভাগ 2 আদি খালি। শেষ খালি কত? তো শেষে কত? সম্পূর্ণটা খালি হয়ে গেছে, পুরোটাই খালি এল। শেষ খালি কত? 20 ডিভাইডেড বাই 2। তাহলে এখানে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে আসে 15। এইচ এর মান কত আসে? 15। তো এইচ এর মান কত? এখানে 15 বসাবো, আর বাকি যে মানটা আসে সেটা বসিয়ে দিব। তো এখন আমরা ক্যালকুলেটর বসাই, 1000 into 9.8 into pi into I square into L হলো 20 ইন্টু 9.8 বসাবো 1.5 আর 0.75 ইন্টু 2 ইন্টু 3600 এত সেকেন্ড, 3600 সেকেন্ড আসছে আমাদের সময়। তো এখন আমরা যে কাজটা করব সেটা হলো, আগে তো লাগছিল 20 মিনিট, তো আগে যেহেতু লাগছে 20 মিনিট, তো আমাদের কোথাও কি ভুল হয়েছে নাকি? আমরা মিনিটে যদি নিতে চাই তাহলে আমাদের 60 দ্বারা ভাগ করতে হবে। 60 দ্বারা ভাগ করলে এটা আসে কত? 60 মিনিট। তো বাকি অর্ধেক সম্পূর্ণ করতে আমাদের 60 মিনিট সময় লাগবে। তো আশা করি তোমাদের এই অঙ্কটা বোঝাতে পারছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।